সোয়েটার ছাড়া, শীতের কাপড় ছাড়া হঠাৎ করে যাইতে পারবো না। সো সবকিছু মিলায় একটু ভোগান্তি হয়েছে আর কি। হ্যাঁ, আমার কাছে গাফিলতি লাগছে কোনটা, ধরেন যে প্রশাসনের উচিত ছিল দৃশ্যমান এই যে আমাদের শামসুন্নাহার হল, মৈত্রী হল, মহসিন হল, এই হলগুলাতে যে সমস্যা, এই হলগুলা মানে এতই ভঙ্গুর। মহসিন হলের ছেলেদের কাছ থেকে এটাও শুনছি তারা ভূমিকম্প হচ্ছে এটা টের পায় নাই, ওরা ভাবছে বিল্ডিং এমনিই ধসে পড়তেছে, এই জন্য তারা তিনতলা চারতলা থেকে লাফ দিছে, মানে এটা ভেবে যে বিল্ডিং এমনিই ধসে পড়তেছে, এরা এত আতঙ্কের মধ্যে থাকে। তো এই সংস্কারগুলো না আরো আগে থেকে শুরু হওয়া উচিত ছিল। একটা ভূমিকম্পে আমার বিল্ডিং কেন দুই ভাগ হয়ে যাইতেছে, আমার হলের বিল্ডিং পাঁচতলায় এরকম দুই ভাগ হয়ে গেছে, তো এগুলো তো হওয়ার কথা ছিল না। তো এগুলো আমার মনে হয় প্রশাসনের আরো আগে থেকে পদক্ষেপ নেওয়া উচিত ছিল। এখন জাস্ট আমি আশা করি যে ওইখানে জাস্ট প্লাস্টার না করে এখানে আসলেই গঠনমূলক কোনো চেঞ্জ আসবে বা মানে দীর্ঘমেয়াদী নিরাপত্তার খাতিরে নিরাপত্তা যেন নিশ্চিত হয় সেইভাবে এগুলো মেরামত করবে, এটা আশা করতেছি।